পিরোজপুরের গর্ব এবং এই সুন্দর দর্শনীয় স্থান এই বেকুটিয়া ব্রিজ।
পিরোজপুর জেলা কাউখালীতে অবস্থিত এই বেকুটিয়া ব্রিজ এখন পর্যটকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। নদীর তীরে অবস্থিত এই সুন্দর ব্রিজটি এবং বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর খেলাধুলার ব্যবস্থা। আজকে আমি বেকুটিয়া ব্রিজের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। খাবারের জন্য রয়েছে সুন্দর পরিবেশ। পর্যটকরা এসে এখানে খাবার সুন্দরভাবে পরিবেশন করতে পারে। শীতের আগমনী বার্তায় পর্যটকের ভিড় বেড়েই চলেছে দেশের বিভিন্ন প্রান্তে। নদীর তীরে পাহাড়ের পাদদেশে শীতের সকাল উপভোগ করছে অনেকেই। শীতের এই আগমনী বার্তা নিয়ে কৃষকরাও আনন্দিত। শীতের ফসল গড়ে তুলতে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। বেকুটিয়া ব্রিজ অষ্টম চীন মৈত্রী সেতু হিসেবে পরিচিত। নয়শো আটানব্বই মিটার দৈর্ঘ্য এবং তেরো দশমিক চল্লিশ মিটার প্রস্থ এই সুন্দর ব্রিজটি সুন্দর পরিবেশে অবস্থিত। নদীর তীরে হওয়ায় পর্যটকরা নৌকা ভ্রমণও করতে পারেন। আমরা কথা বলার চেষ্টা করেছি এখানকার হোটেল ব্যবসায়ীদের সাথে।
আসলে আগের থেকে শীত পড়ার পরে অনেক পর্যটকের বাড়ছে, উপদ্রব বাড়ছে। আগে যে লোক হইতো তার চেয়ে এখন অনেক লোক বেশি হয়। আমাদের বেচা কিনা ভালো হয় শীতের পর্যটক আসার কারণে।
এখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, বেকুটিয়া ব্রিজ পিরোজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। তারা এই ব্রিজের উন্নয়নে সবসময় কাজ করে যাচ্ছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, শীতের মৌসুমে পর্যটকের ভিড় বেড়েই চলেছে।
আমাদের বেচা কিনা ভালো হয় শীত।
আমাদের ব্যবসা এখন ভালো চলছে। হোটেল এবং দোকানে এসে পর্যটকরা খাবার খাচ্ছে বলেছেন এখানকার ব্যবসায়ীরা। এলাকার মানুষও শীতের এই আগমনী বার্তা নিয়ে আনন্দিত। শীতের মৌসুমে নদীর তীরে বসে শীতের সকাল উপভোগ করা যায়, এটা আমাদের জন্য অনেক আনন্দের বলেছেন এলাকাবাসী। এখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আরও জানান, আমরা বেকুটিয়া ব্রিজ সুন্দর এবং পর্যটক বান্ধব করতে চাই। এভাবেই শীতের আগমনী বার্তায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আনন্দের ছোঁয়া লেগেছে। তারই ধারাবাহিকতায় পিরোজপুর জেলা বেকুটিয়া ব্রিজে শীতের সকাল উপভোগ করতে পর্যটকরা ভিড় জমিয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। পর্যটকদের কাছ থেকে জানা যায়, এখানকার সৌন্দর্য সবসময় তাদেরকে টেনে আনে এখানে। এভাবেই পিরোজপুর জেলা কাউখালীতে অবস্থিত বেকুটিয়া ব্রিজ পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।